আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছেন, আমার ছেলের আজ 1 মাস 27 দিন, আমি আমার ছেলেকে দাঁড়া করাতে চাই না যে পা বাঁকা হয়ে যাবে, কিন্তু আমার শাশুড়ি বলে দাঁড়া না করলে আর দাঁড়াতে পারবে না। আমার স্বামীকে বলেছি কিন্তু কেউ শুনছে না, এখন আমি কি করব? আচ্ছা, আমি এই ভিডিওটা আপনার জন্য করতেছি, আপনি দয়া করে এই ভিডিওটা আপনার স্বামী, আপনার শাশুড়ি বা যারা আছে মুরব্বী তাদেরকে দেখাবেন। বাচ্চারা 3 মাস যদি বয়স হয়, 3 মাসের মধ্যে তার ঘাড়টা শক্ত হয়, 1.5 মাসের মধ্যে সে চোখে চোখে তাকায় এবং চোখে চোখে তাকিয়ে হাসে, 6 মাস বয়সের মধ্যে সে ধরে বসতে পারে এবং 8 মাসের মধ্যে সে নিজে নিজে বসতে পারে। 9 মাস বয়সে সে হামাগুড়ি দিবে, 1 বছরের দিকে দাঁড়াবে, 1.5 বছরের দিকে হাঁটবে। তাহলে তার বয়স যখন 9 মাসের দিকে হবে তখন আপনি তাকে দাঁড়ানোর চেষ্টা করবেন, এর আগে দাঁড়ানোর চেষ্টা করানোর কোনো দরকার নাই। আর 1 মাস 27 দিন মানে সে খুবই ছোট বাচ্চা, এই বয়সে এই ভুলটা কখনো করা যাবে না। আপনি এই বয়সে দাঁড়া করাইতে পারবেন, আপনার হাতের উপর ভর রেখে আপনি দাঁড়া করাইতে পারবেন, কিন্তু তার পা মাটিতে পড়বে কোনো অসুবিধা নেই, কিন্তু তার পায়ের উপর যেন ভর না পড়ে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এই বয়সে যদি আপনি ভুলগুলো করেন বাচ্চা পরবর্তী সাফার করবে। আর আপনার শাশুড়ি বা আপনার হাজব্যান্ডকে বুঝিয়ে বলবেন, রাগারাগি করার দরকার নাই। প্রয়োজনে আপনি ওনাদেরকে কোনো একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে বা শিশু ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ওই ডাক্তার বুঝিয়ে বলবে। ধন্যবাদ।